আসসালামু আলাইকুম, লেডিস এন্ড জেন্টলম্যান। দেশে দেশে জেনজির থাবা কোনোভাবেই যেন থামছে না। শ্রীলঙ্কা থেকে শুরু হওয়া সেই জেনজির রেভলিউশন চলছেই অনবরত। শ্রীলঙ্কা থেকে শুরু হওয়া সেটা আপনার বাংলাদেশ, পাকিস্তান, সার্বিয়া, নেপাল, এই আপনার ইন্দোনেশিয়া ঘুরে গতকালকে নেপালের তাণ্ডবের পর আজকে আবার ভারতে শুরু হওয়ার লক্ষণ দেখা যাচ্ছে। আমার পিছনে 10ই সেপ্টেম্বরের কালবেলার এই হেডলাইনটা দেখেন আপনারা, নেপালের পর আবার ভারতেও আন্দোলন শুরু। ভারতের চণ্ডীগড়ে আপনার এই অর্থাৎ জবের দাবিতে, অর্থাৎ আপনার বিভিন্ন পোস্টে সরকারি হস্তক্ষেপ এবং দুর্নীতির কারণে আপনার ভারতও সেই আন্দোলনে দানা বাঁধছে এবং এই ছবিটাই কিন্তু ভারতের আজকে, গতকালকে, আজকে ভারতে আজকের এই আন্দোলনের এই ছবি। সুতরাং ভারতেও যে সেটা দানা বাঁধছে সে বিষয়ে বলার অপেক্ষা রাখে না, কারণ নরেন্দ্র মোদী গভর্নমেন্টের দুর্নীতি, সীমাহীন ফেইলিয়ার, ডিপ্লোম্যাটিক ফেইলিয়ার, সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন অবস্থায় থাকা, দেশের অর্থনীতির বারোটা বাজার থেকে শুরু করে সব কিছু মিলিয়ে আপনার এবং মাইনরিটি নির্যাতন থেকে শুরু করে আপনার চরম উগ্রবাদকে প্রতিষ্ঠা করার এই রাজনীতির বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে ভারতের লিবারাল Gen-Z যারা আছেন তারা। তার অনেকগুলা বিষয় আমরা কথা বলেছি অতীতে। আমরা জানি যে এগুলা যে কোন সময় আপনার এই স্ফুলিঙ্গের মতো, মানে আপনার বের হয়ে আসতে পারে, কিন্তু এটা আটকে আছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি গত কয়েকদিন ধরে, কয়েক সপ্তাহ ধরে কিছুটা হলেও সেই আগুন, অর্থাৎ যে আগুন লেগেছে সেই আগুনের বাতাস পাওয়া যাচ্ছে। আজকে বড় ধরনের প্রতিবাদ হয়েছে ভারতে। এটা কোন পর্যায়ে কোথায় গিয়ে ঠেকে আমরা দেখার অপেক্ষা থাকলাম। তবে এতটুকু বলি, এই আপনার শ্রীলঙ্কা, বাংলাদেশ বলেন আর পাকিস্তান বলেন আর ইন্দোনেশিয়া বলেন, সার্বিয়া বলেন আর নেপাল, এগুলা বলেন, এই আগুনও ভারতে আছে এবং ভারতে যে কোন সময় সেটা বিস্ফোরিত হবে বলে আমরা মনে করি। কেননা অবস্থাটা খুব সুখকর মনে হচ্ছে না, লেডিস এন্ড জেন্টলম্যান, ভারতের জন্য। ভারতের আর নরেন্দ্র মোদী গভর্নমেন্টের বিরুদ্ধে ফুঁসছে Gen-Z, বিশেষ করে সীমাহীন বেকারত্ব, অর্থনৈতিক মন্দা, ডলারের এগেইনস্টে রুপির সীমাহীন মার খাওয়া এবং মোটামুটি আমেরিকা থেকে বিচ্ছিন্ন হওয়ার বিভিন্ন সমস্যা, বিভিন্ন এই যে এই কারণে ক্ষুব্ধ নতুন জেনারেশন। তারা মনে করেন যে নতুন সরকারের ডিপ্লোম্যাটিক এবং একঘেয়ে পদ্ধতি ভারতের জন্য বিপদ ডেকে আনছে। জবলসের সংখ্যা ক্রমেই বাড়ছে, বেকারত্ব ভয়াবহ আকার ধারণ করেছে ভারতে এবং সেটা নিয়ে ফুঁসছে নতুন প্রজন্ম। দেখার বিষয় কোথায় যায়, কোন পর্যায়ে যায়, নরেন্দ্র মোদী এটাকে কিভাবে ট্যাকল করেন। তবে আমি আবারও বলি, যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য আলোচনা না হয় পরিস্থিতি কিন্তু খুবই ঘোলাটে হচ্ছে এবং কঠিন থেকে কঠিন হচ্ছে। কেননা মানে আমেরিকা থেকে একের পর এক ভারত বিদ্বেষী বা ভারত বিরোধী বিভিন্ন পদক্ষেপ বা মানে আপনার স্টেপ আসছে, সেগুলা ভারতের অর্থনীতিকে তছনছ করে দিতে পারে। অ্যাটলিস্ট যতই দেখানোর চেষ্টা করা হোক না কেন, তবে অর্থনীতিকে মারাত্মকভাবে আঘাত করবে এই পদক্ষেপগুলা। এগুলা নির্দ্বিধায় অর্থনীতিবিদ থেকে শুরু করে যারা ইন্ডিয়ান পলিটিক্যাল অ্যানালিস্ট আছেন, তারা নিয়মিতই বলে যাচ্ছেন। দেখার বিষয় কোন পর্যায়ে গিয়ে ঠেকে এই বিষয়টা। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।